বলো তো।
না মামার ফোনে করবো না, তুমি ফোনে করবো।
এই তুমি বন্ধ রাখো, আমার ফোনে করছি। ঠিক আছে, নাও নাও, স্টার্ট স্টার্ট।
উফ,
কি করছো?
আমি আমার বাবা অনেক সবজি এনেছে, আমি রান্না করবো।
তাই কি এনেছে?
রান্না এটাকে শসা, তারপর বেগুন, তারপরে লঙ্কা, তারপরে টমেটো, তারপরে কপি, তারপরে পেঁপে,
পেঁপে না, ওটা কুমড়ো।
কুমড়ো, তারপরে বিট
বিন
বিট বিট, তারপরে এই তো, তারপরে এ দেখো বিন, শসা, দেখো কত শসা।
কই বিট? তাই
তা তুমি কি করবে এগুলো দিয়ে?
আমি এগুলো দিয়ে রান্না করব না আমার বাবা আর মার জন্য।
কার জন্য? তুমি এর মধ্যে কোনটা খেতে ভালোবাসো?
আমি শসা খেতে ভালোবাসি, বিট খেতে ভালোবাসি, তারপরে এই উচ্ছে খেতে ভালোবাসি, পাকা পটল উচ্ছে।
তাই
এটা এই টমেটোর চাটনি খাবে নাকি?
হ্যাঁ, টমেটো খাই, এটাও খাই, কপি, কুমড়োও খাই, পাম্পকিন,
পামকিন। আর এটা কি? ক্যাবেজ।
ক্যাবেজ, কপি,
আচ্ছা, আর এটা কি? ব্রিঞ্জাল,
বেগুন, এটা হলো বিন।
বিন। তো বিনের সবজি খাবে আজকে তুমি?
না না, এইগুলো হলো বাজার সাজিয়েছি আমি বাজারে, এইগুলো আমার খেলনা। এ দেখো ব্যাগ, দেখো।
তাই
তারপরে এই যে একটা সাইকেল, তারপরে আবার প্লেন আছে।
ও
কত খেলে এই খেলনাগুলো আমার পছন্দ হয় না।
ও, তাহলে নতুন খেলনা দেবে আবার?
হ্যাঁ,
তাহলে কবে যাবে কিনতে?
ওই দেখো বৃষ্টি হচ্ছে, মেলায় গিয়ে কিনবো।
তাই
তো চলো আমি রাখছি তাহলে, টাটা করে দাও।
আরে আর একটু বাসনা বাজছে তো আকাশে, লোকরা ছাতা নিয়ে নি
তাই
আচ্ছা, তো তুমি বলে একটু সাবস্ক্রাইব করে দাও বলো তো মাম্মাম।
রাস্তায়।
বলো সবাইকে ছাতা নিয়ে যেতে বলো।
বলো বৃষ্টি পড়ছে, সবাই ছাতা নিয়ে বার হবে বলো।
বৃষ্টি পড়ছে, সবাই ছাতা নিয়ে বাইরে হবে। তোমারটা আমি চড়বো না, তুমি যাও যাও, আমি পাপারটাই চড়বো।
তাই
এটা কারণ এখন সবজি কাটছি রান্না করবো বলে।
তাই তুমি স্কুলে যাবে আজকে কি করে?